টাক ঢাকবার প্রয়াস কথা এবার কিছু বলি। সেই প্রয়াসে হচ্ছে ফাঁকা কত টাকার থলি। আছে যে তার নানান প্রয়াস, আছে নানান কিসিম, ঢাকতে টাকের জ্যোতিপ্রকাশ কত না হিমশিম খাচ্ছে কতজনে কত ভাবে ভাই, এই জগতে তার কোনো আর হিসাব নিকাশ নাই। কেউ ঢেকেছে গ্রাফটিংয়ে, কেউ বা পরচুলে, টাক ঢাকছে অহর্নিশি অর্থ কষ্ট ভুলে। কেউ বা টানে পিছন থেকে, কেউ করে লেফট রাইট, টাক ঢাকতে ব্যস্ত ব্যাকুল লড়ছে হেভি ফাইট। কিন্তু ভাইয়া, এ চুলগুলো সব ভীষণ রকম বেয়ারা, নরণচরণ একটু হলেই পাল্টিয়ে দেয় চেহারা, একটু বাতাস হলেই সে ভাই পাল তুলে দেয় আকাশে।